খানাখন্দে ভরা সড়কে যানবাহনের ধীরগতি, বৃষ্টি হলে ভোগান্তি বাড়ে চরমে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে আলেখারচর বিশ্বরোড থেকে নাজিরা বাজার পর্যন্ত প্রায় এক কিলোমিটার সড়কে অসংখ্য খানাখন্দের সৃষ্টি হয়েছে। কুমিল্লা থেকে ঢাকা আসতে দুই ঘন্টা লাগলেও সড়কের বেহাল দশার কারণে তিন থেকে চার ঘন্টা লাগছে। পরিবহন চালকরা বলছেন, যানজটের পাশাপাশি সড়কের খারাপ অবস্থায় প্রতিনিয়ত বিকল হচ্ছে গাড়ির যন্ত্রাংশ। সড়ক বিভাগ সাময়িকভাবে মেরামত করলেও ভারী যানবাহনের চাপে পুনরায় নষ্ট হচ্ছে অভিযোগ স্থানীয়দের।
গুরুত্বপূর্ণ একটা ইউটার্নের ভিতরে এই বড় একটা গর্ত, গর্তের কারণে যানজটের সৃষ্টি হচ্ছে।
এই গর্ততে গাড়ির চাকা পড়ে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে।
থোড়া রাস্তায় বড় বড় গাটা গপর ভাঙ্গা গাড়ি চালান জানা, স্প্রিং ভাঙ্গিয়া যায়।
অস্থায়ী কাজ এটা সামরিক কারণে করে, এটা করতে হবে আপনার পাত্র ডালাই, তাহলে টিকবে না।
প্রায় গাড়ি দেখা যাচ্ছে যে একটা ট্রিপ মেরে আসার পরে আবার ওয়ার্কশপে যেতে হচ্ছে। সুতরাং আমি মনে করি যে অতি দ্রুত এই রাস্তার কাজগুলি করা উচিত।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, স্থায়ী সমাধানের জন্য টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, শিগগিরই কাজ শুরু হবে।
আমরা আগামী দুই চার দিনের মধ্যে থেকে কাজটা ধরবো এবং এটা হচ্ছে এটা পার্মানেন্ট নেচারের কাজ হবে। এইখানে আমরা হচ্ছে জাতীয় মহাসড়কের এখানে আমরা রিজিড পেমেন্ট করব, কংক্রিটের পেমেন্ট করব।
জেলার নয়শো কিলোমিটার সড়কের মধ্যে প্রায় শত কিলোমিটারের অবস্থা এমন নাজুক। সময় সংবাদ, কুমিল্লা।